কিভাবে আপনি নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ফোনে ফেসবুক অ্যাপটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ফেসবুক লিখে সার্চ করলে ফেসবুকের এই অফিসিয়াল অ্যাপটি চলে আসবে। অ্যাপটির ওপরে ক্লিক করে এখান থেকে ইনস্টলে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর ওপেন এই অপশনে ক্লিক করে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে নিচে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটাকে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনাকে আপনার নাম দিতে হবে। আপনি ফেসবুক আইডি যে নামে খুলবেন সেটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেলে নিচে সেট এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে জন্ম তারিখ সেট হয়ে যাবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি মেয়ে হলে ফিমেল অপশনটি সিলেক্ট করবেন, আর ছেলে হলে এখান থেকে মেল এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা সাইন আপ উইথ ইমেল, আপনি ইমেল দিয়েও ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেখাবো, তাই মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে আপনি একটা নতুন পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড অবশ্যই 6 সংখ্যা বা তার বেশি হতে হবে। তো আপনি এখানে আপনার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন I agree এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি যে আপনার সেটা ভেরিফাই করার জন্য তারা একটি কোড পাঠাবে। তার জন্য আপনি সেন্ড কোড ভায়া SMS এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তাহলে আপনার ফোন নাম্বারে একটা কোড আসবে, সেটা এখানে লিখে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার দেওয়ার জন্য অ্যাড পিকচার এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ এখানে ক্লিক করবেন। তারপর আবার অ্যালাউ এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে প্রোফাইল পিকচার দিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তারপর ডান এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে টার্ন অন এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনাকে কিছু ফ্রেন্ড সাজেস্ট করছে। এখান থেকে আপনি যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে সেটা সিলেক্ট করে দিবেন।
তারপর অ্যাড ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার ফেসবুক প্রোফাইলের উপর ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলটা দেখতে পারবেন এবং এডিট প্রোফাইল এখানে ক্লিক করে এখান থেকে আপনার প্রোফাইলটি এডিট করতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।